রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? ভুলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি নাই। ভুলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি নাই। পরকালে যেন বন্ধু, মরণকালে যেন বন্ধু একবার তোমায় পাই, যদি না পাই সে কালে প্রেম যাইবে বিফলে। তখন কিন্তু বলবো আমি, তখন কিন্তু বলবো আমি, প্রেম কিছুই না রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? ধন্যবাদ।